শীতের মরশুমে জঙ্গিপুরের স্কুলে ক্রীড়া প্রতিযোগিতা। এদিনে sports দেখতে মাঠে উপস্থিত ছিলেন জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন। পড়ুয়ারাও ছিল ভীষণ উৎসাহী। On your marks, get set, go. দৌড় থেকে শুরু করে নানান রকমের খেলা। শীতের মরশুমে স্কুলে স্কুলে ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়ে থাকে। পড়ুয়াদের ক্রীড়ার বিকাশের সাধারণের লক্ষ্যে জেলার বিভিন্ন স্কুলের পাশাপাশি বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করল সুতির ইংলিশ ওরিয়েন্টাল একাডেমি। সুতি থানার দফাহাট হাপানিয়ায় অবস্থিত school প্রাঙ্গণে জমজমাটভাবে অনুষ্ঠিত হয় এই ক্রীড়া প্রতিযোগিতা। এদিন ক্রীড়া প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন জঙ্গিপুরের বিধায়ক তথা ওই স্কুলের কর্ণধার জাকির হোসেন।
এলাকার মানুষকে ইংলিশ শিক্ষার জন্য আজকে ওরিয়েন্টাল একাডেমি করেছি এবং এই এলাকার মানুষ যেন ডাক্তার, ইঞ্জিনিয়ার হয় এবং বিদেশে চাকরি করতে পারে, সেই কারণে ইংলিশ মিডিয়াম খুলেছি। এটা হাই সেকেন্ডারি অবধি একমাত্র একটাই school যেটা হাই সেকেন্ডারি অবধি আপনাদের school আছে এবং বাচ্চাদের পড়াশোনা ভালো হচ্ছে এবং আমরা চাইছি আরও সুন্দর পরিবেশ করতে এবং অভিভাবকরা এগিয়ে আসুক, তারা বলুক কীভাবে আরও চলবে, এলাকার বুদ্ধিজীবীরা আসুক যেন আরও ভালোভাবে চলুক। কারণ হলো একটাই school, সেটা হলো অ্যাফিলিয়েশন। আমরা 15তম স্পোর্টসের আজকে উদ্বোধন করলাম। আমরা চাইব বাচ্চারা যেন ভালো হোক।
এছাড়াও স্কুলের প্রিন্সিপাল, চেয়ারপারসন সহ অন্যান্য আধিকারিকরাও উপস্থিত ছিলেন। মোবাইল ছেড়ে মাঠে আসার বার্তা দিলেন তারা।
sports হচ্ছে এডুকেশনেরই একটা পার্ট। কারণ আজকাল আপনারা জানেন যে ছেলেমেয়েরা মোবাইলে আজকাল হচ্ছে নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে। সেইখানে দাঁড়িয়ে আমরা যেটা ভেবেছি, যে মেসেজটা দিতে চাইছি যে আবার আমাদের ফিরে আসতে হবে মাঠে, খেলাধুলার সাথে আমাদের জড়িত থাকতে হবে। আমাদের স্বাস্থ্যের সাথে সাথে মনেরও একটা যে মিল আছে সেটাও ঠিক করার জন্য মোবাইল ছেড়ে আমাদের মাঠে আসতে হবে। এটাই আমাদের প্রথম বার্তা। বিভিন্ন রকমের প্রতিযোগিতা আছে, রান দৌড় আছে, আপনার লং জাম্প আছে, হাই জাম্প আছে, আরও বিভিন্ন যা খেলা হয় আর কি স্কুলের মধ্যে, সেগুলো সবগুলোই আছে। 15তম অ্যানুয়াল sports, বেশ কয়েকদিন ধরেই আমরা এটার প্রিপারেশান নিচ্ছি যাতে স্পোর্টসটা ঠিকঠাকভাবে হয় এবং তার সাথে 23 তারিখ আমাদের আবার অ্যানুয়াল ফাংশান আছে, যাতে স্কুলের ছাত্রছাত্রীরাই পার্টিসিপেট করবে।
শীতের দুপুরে sports দেখতে ভিড় করেছিলেন অভিভাবকরাও।